তো অবশেষে অনেক অপেক্ষার পর প্রাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে চলে আসলো নতুন ওয়েব সিরিজ শুভ বিবাহ। শুভ বিবাহ নাটকের 1 নম্বর এপিসোড প্রাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। এই নাটকটি আমি দেখেছি, আপনারা দেখেছেন কিনা কমেন্টে বলে যাবেন। এখন আমি জানাবো শুভ বিবাহ নাটকের 2 নম্বর এপিসোড কবে আসবে। শুভ বিবাহ নাটকের 2 নম্বর এপিসোড প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে আগামী 26 তারিখ দুপুর 12টায় আপলোড করা হবে। অবশ্যই আপনারা দেখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অবশেষে অনেক অপেক্ষার পর প্রাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে চলে আসলো নতুন ওয়েব সিরিজ শুভ বিবাহ। শুভ বিবাহ নাটকের 1 নম্বর এপিসোড প্রাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। এই নাটকটি আমি দেখেছি, আপনারা দেখেছেন কিনা কমেন্টে বলে যাবেন। এখন আমি জানাবো শুভ বিবাহ নাটকের 2 নম্বর এপিসোড কবে আসবে। শুভ বিবাহ নাটকের 2 নম্বর এপিসোড প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে আগামী 26 তারিখ দুপুর 12টায় আপলোড করা হবে। অবশ্যই আপনারা দেখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অবশেষে অনেক অপেক্ষার পর প্রাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে চলে আসলো নতুন ওয়েব সিরিজ শুভ বিবাহ। শুভ বিবাহ নাটকের 1 নম্বর এপিসোড প্রাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। এই নাটকটি আমি দেখেছি, আপনারা দেখেছেন কিনা কমেন্টে বলে যাবেন। এখন আমি জানাবো শুভ বিবাহ নাটকের 2 নম্বর এপিসোড কবে আসবে। শুভ বিবাহ নাটকের 2 নম্বর এপিসোড প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে আগামী 26 তারিখ দুপুর 12টায় আপলোড করা হবে। অবশ্যই আপনারা দেখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।